তো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তো আমি চলে এসেছি আমাদের ধান খেতে, এই দেখতে পাচ্ছ। তো আমি চলে এসেছি, বাবা এসেছে, মা এসেছে, মনীষা এসেছে, সাহেব এসেছে। মানে মনীষা বলছে বড় মনীষা না, ছোটো মনীষা এসেছে। তো আমাদের মাঠে আজকে ধান খেতে আজকে জল দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো মেশিন চালিয়ে এখানে বসে আছি বসে আছি। তো পাইপটা দেখো কত দূর গেছে, এখান নিয়ে ওখানে পর্যন্ত। ও ওইখানে অনেক দূর, প্রায় ছশো মিটার মতো আছে। তো পাইপটা বেছানো আছে। তো এখানে আমি ধান খেতে বসে আছি। আর ধান ক্ষেতটা শুধু দেখো কত সুন্দর হয়েছে আমাদের ধান ক্ষেত। তো আর পিছনে বাবা আসছে। তো এখন গ্রামের ওয়েদারটা খুব সুন্দর লাগছে এই সময়, ওয়েদারটা হচ্ছে খুব ভালো লাগছে, চারদিকে ধান ক্ষেত আছে, খুব ভালো একটা পরিবেশ লাগছে। আর গ্রামের পরিবেশ মানে বুঝতেই পারছো খুব ভালো একটা হয়। তো যারা গ্রামকে ভালোবাসে তারা অবশ্যই কমেন্ট করবে। আর এখানে মা আছে, সাহেব আছে, মনীষা আছে। তো ওরা কিছু করছে। তো ওরা মনে হয় যত সম্ভব শাক তুলছে, যেটা গ্রামের দিকে এটা মাঠে ঘাটে হয়ে থাকে, ঘাটে শাকগুলো তুলছে। দেখাচ্ছে কি শাক নিয়েছে মা। মা কি শাক গো? চিকনি শাক। তো এটাও খেতে ভালো লাগে। এই দেখো কত, এই দেখো এই শাকটা, এই শাকটা খুবই সুন্দর, খেতে ভালো লাগে, তাই না? আর এদিকে আছে সাহেব আর মনীষা, যে কি করছে দেখো, কাছের উপর দাঁড়িয়ে খেলছে এরা। তো একবার কিন্তু পড়লে কিন্তু হাত পা ভাঙবে দু লোকের, ঠিক আছে? প্রচুর সাবধান, সরে যাও ওখান থেকে। তো এই দেখো কি করছে ওরা। আর পরিবেশটা দেখো, চারদিকে ধান চাষ। আর গ্রামের পরিবেশটা এই সময় খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। সেই হাওয়া দিচ্ছে, সেই চারদিকে গ্রামের গাছপালা, এত সুন্দর পরিবেশ কোথাও গেলে খুঁজে পাবে না, একমাত্র শুধু গ্রামেই পাবে। এই দেখো। তো ঠিক আছে, আর ভিডিওটা বেশি বড় করছি না, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তো ঠিক আছে, রাখছি।